আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের একটা ভিডিওতে শীতের মজাদার চারটি পিঠার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রতিটি পিঠার রেসিপির সাথে থাকবে সেই সমস্ত পিঠা ঠিক কী কী টেকনিক ফলো করে পিঠা তৈরি করলে পিঠাটা একদম পারফেক্ট হবে তার অনেক অনেক টিপস। যারা একদমই নতুন, কখনোই পিঠা তৈরি করেননি, পিঠা তৈরি করতে যেয়ে বিভিন্ন রকম সমস্যায় পড়তে হয়, সেই সমস্ত সমস্যার সমাধান নিয়ে আজকের একটি ভিডিওতে চারটি জনপ্রিয় শীতকালীন পিঠার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে আমি তৈরি করব ডিম চিতই পিঠা।
চিতই পিঠা অনেকবার অনেকভাবে খেয়েছি, তবে এইভাবে আগে কখনো ট্রাই করিনি। আজকে প্রথম এভাবে ট্রাই করেছি আর এটা খেতে অনেক অনেক মজা ছিল। ডিমের কুসুম এবং গরুর মাংসের সাথে যখন চিতই পিঠা খাবেন আর খাবার সময় যখন ধনিয়া পাতাটা মুখে পড়বে, জাস্ট ওয়াও একটা ফিল হবে। পিঠা তৈরি করার জন্য প্রথমেই ধুলা করে নিব। এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে ধুলা জিনিসটা কি। আমাদের রাজশাহী অঞ্চলে এটাকে ধুলা বলে। এইভাবে পিঠা করলে পিঠাটা অনেক বেশি সফট হয়, ঠান্ডা হয়ে যাওয়ার পরও পিঠাটা সফট থাকে। ধুলা করার জন্য ওয়ান ফোর্থ কাপ চালের গুঁড়া নিয়ে নিলাম। এখন এক কাপ পানি দিয়ে পানির সঙ্গে চালের গুঁড়াটা খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর চুলাটা কিন্তু এ পর্যায়ে বন্ধ আছে, আমি চুলাটা এখনও জ্বালাইনি। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন চুলাটা জ্বালিয়ে দিচ্ছি। অনবরত নেড়ে চেড়ে ধুলাটা তৈরি করে নিতে হবে, নাড়াচাড়া বন্ধ করা যাবে না। কিছুক্ষণ জাল করার পর দেখতেই পাচ্ছেন এটা দলা পাকতে শুরু করেছে। নাড়াচাড়া করতে করতে যখন এটা স্টিকি হয়ে যাবে তখন চুলাটা বন্ধ করে দিতে হবে। এটাকে জাল করে একদম শুকিয়ে ফেলা যাবে না। এবার পিঠার ব্যাটার তৈরি করব, সেজন্য একটা বোলের মধ্যে শুকনো চালের গুঁড়া নিয়ে নিচ্ছি দুই কাপ। এখন অল্প অল্প করে কুসুম গরম পানি দিব এবং মেশাতে থাকব। চিতই পিঠার ব্যাটার তৈরি করার জন্য কুসুম গরম পানি ব্যবহার করতে হবে। পানিটা এমন গরম হতে হবে যেন একটা আঙুল ডিপ করলে কিছুক্ষণ ধরে রাখতে পারেন। পানি একবারে ঢেলে দেওয়া যাবে না, তাহলে মিশ্রণের মধ্যে যে আঠালো একটা ভাব সেটা আসবে না। অল্প অল্প করে পানি দিতে হবে এবং মাখাতে হবে, তাহলে মিশ্রণের মধ্যে একটা আঠালো ভাব আসবে আর সে কারণে চিতই পিঠাটা অনেক বেশি ফুলকো হবে এবং ছিদ্রযুক্ত হবে। কিছুক্ষণ মাখিয়ে নেওয়ার পর আগে থেকে যে ধুলাটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি এবং আবারও মাখিয়ে নিব। মাখানোর কাজটা একটু সময় নিয়ে করতে হবে। মাখানোটা যত ভালো হবে পিঠাটা তত সুন্দর হবে। বেশ কিছুক্ষণ মাখিয়ে নেওয়ার পর পানি দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি দুই কাপ পানি ব্যবহার করেছি আর এই মিশ্রণটা কিন্তু অনেক ঘন। এখন একটা ব্লেন্ডারের জারে নিয়ে ব্লেন্ড করে নিব, তাহলে ম্যাজিকের মতোই ঘন মিশ্রণটা পাতলা হয়ে যাবে এবং চিতই পিঠা তৈরি করার জন্য ব্যাটারের যে পারফেক্ট কনসিস্টেন্সি সেটা চলে আসবে।
ব্লেন্ডারে জার ধুয়ে হাফ কাপের মতো পানি দিয়ে দিচ্ছি, অর্থাৎ দুই কাপ শুকনো চালের গুঁড়ার জন্য টোটাল আড়াই কাপ পানি ব্যবহার করেছি। তবে শুকনো চালের গুঁড়ার পরিবর্তে ভিজা চালের গুঁড়া ব্যবহার করলে সেই ক্ষেত্রে পানির পরিমাণটা সামান্য একটু কম লাগবে। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি এবং মিশিয়ে নিচ্ছি। ব্যাটারের কনসিস্টেন্সি কেমন হবে সেটা আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এবার হাফ চা চামচের মতো বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। বেকিং পাউডারটা আগে দিতে যাবেন না, যদি চিতই পিঠাটা ফুলে তাহলে বেকিং পাউডারটা দেওয়ার প্রয়োজন নেই, আর যদি চিতই পিঠাটা না ফুলতে চায় তাহলে বেকিং পাউডারটা দিবেন। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর পিঠাটা ভাজতে চলে যাচ্ছি। আর সেজন্য চুলায় একটা লোহার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। যখন একটু ধোঁয়া উঠতে শুরু করবে সে পর্যায়ে সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি, এতে করে পিঠাটা খুব সহজেই উঠে চলে আসবে। এখন একটা টিস্যুর সাহায্যে এক্সট্রা তেলটা মুছে নিচ্ছি। এখন পরিমাণ মতো ব্যাটার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এবং চারিদিকে একটু ছড়িয়ে দিব। এবার ডিম দিয়ে দিব এবং সামান্য একটু লবণ আর ধনিয়া পাতা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখেন পিঠাটা হয়ে গেছে আর ডিমটাও ভালোভাবে কুক হয়ে গেছে, বাট কুসুমটা হাফ বয়েল হয়েছে। এখন পিঠাটাকে উঠিয়ে নিচ্ছি আর এইভাবে সব পিঠা আমি ভেজে নিব। যারা হাফ বয়েল কুসুম খেতে পছন্দ করেন না তারা আর একটু সময় নিয়ে পিঠাটাকে ভেজে নেবেন, কিন্তু চিতই পিঠা হাফ বয়েল কুসুম দিয়ে খেতে বেশি ভালো লাগে। সাথে একটু মাংস নিয়ে নেবেন, তাহলে আরও বেশি ভালো লাগবে। সবসময় মিষ্টি পাটি সাপটাটাই খাওয়া হয়, কিন্তু ঝাল পাটি সাপটা কখনো খাওয়া হয় না। আজকে আমি আপনাদেরকে ঝাল ঝাল পাটি সাপটা পিঠা করে দেখাবো। পিঠা তৈরি করার জন্য প্রথমে পানি গরম করে নিব। পানির মধ্যে যখন ছোট ছোট বাবল দেখা যাবে তখনই আমি চুলাটা বন্ধ করে দিব। এখন চলে যাচ্ছি পিঠার ব্যাটারটা রেডি করতে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি এবং স্বাদ অনুযায়ী কাঁচামরিচ কুচি। ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে কম বেশি করে নেবেন। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু গোটা জিরা এবং হলুদের গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ বাটা মশলা। এখানে আদা, জিরা এবং রসুন একসঙ্গে বেটে নিয়েছি, সেখান থেকে এক টেবিল চামচ ব্যবহার করলাম। এরপর দিয়ে দিচ্ছি দুটো ডিম। এখন এই সমস্ত মশলাগুলোকে খুব ভালোভাবে হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে মাখিয়ে নিব। এতে করে পেঁয়াজটা নরম হয়ে যাবে এবং কাঁচামরিচ থেকে ঝালটা বেরিয়ে আসবে। এবং পিঠা খাবার সময় দাঁতের নিচে যদি ঝাল পড়ে তাহলে অতিরিক্ত ঝাল লাগবে না। আর যদি হাত দিয়ে এভাবে না কষলিয়ে পিঠাটা তৈরি করেন তাহলে ঝাল থেকে ঝালটা বের হবে না, যার জন্য পিঠাটা খাবার সময় যদি দাঁতের নিচে ঝাল পড়ে তাহলে অনেক বেশি ঝাল লাগবে। তাই ডিমের সঙ্গে পেঁয়াজ এবং মরিচটাকে একটু কষলিয়ে কষলিয়ে মাখিয়ে নেবেন, যেন পেঁয়াজটা একটু নরম হয়ে যায় এবং কাঁচামরিচ থেকে ঝালটা বেরিয়ে আসে। আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি দুই কাপ চালের গুঁড়া দিব এবং ডিমের সঙ্গে চালের গুঁড়াটাকে একটু মিশিয়ে নিব। এখানে চালের গুঁড়ার নির্দিষ্ট কোনো পরিমাণ নেই, আপনারা কি পরিমাণ পিঠা তৈরি করবেন সেটা বুঝে চালের গুঁড়াটা ব্যবহার করবেন। এখন আগে থেকে যে পানিটা আমরা গরম করে রেখেছিলাম সেই পানিটা অল্প অল্প করে দিব এবং মিশিয়ে নিব। পানিটা এখানে খুব বেশি গরম হওয়া যাবে না এবং খুব বেশি ঠান্ডাও হওয়া যাবে না। পানিটা কুসুম গরম হতে হবে। একটা আঙুল ডোবালে আঙুলটা কিছুক্ষণ ধরে রাখা যাবে, এমন গরম হতে হবে। পিঠা তৈরির ক্ষেত্রে কুসুম গরম পানি ব্যবহার করলে পিঠা ঠান্ডা হয়ে যাবার পরও যখন খেতে যাবেন তখন পিঠাটা নরম মনে হবে। তাছাড়া যে কোনো ঝালের পিঠা গরম গরম খেতেই বেশি ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে ঝালের পিঠা খেতে একদমই ভালো লাগে না। হাত দিয়ে কিছুক্ষণ মাখিয়ে নেওয়ার পর আপনাদের বোঝার সুবিধার্থে একটা চামচের সাহায্যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ব্যাটারের ঘনত্বটা কেমন হতে হবে। আমার কাছে মনে হচ্ছে এটা একটু বেশি ঘন, আর একটু পানি এখানে দিতে হবে। মিষ্টি পাটিসাপটা পিঠার ব্যাটারের ঘনত্ব যেমন হয় তার থেকে একটু পাতলা হতে হবে। আমি একটা আঙুল ডুবিয়ে দেখিয়ে দিচ্ছি এটা কতটা পাতলা হতে হবে। সবশেষে সামান্য একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। এখন আবারও একটু মিশিয়ে নেব এবং পিঠা ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেলে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। মিষ্টি পাটিসাপটা পিঠা ভাজার জন্য তেল দিয়ে এক্সট্রা তেলগুলো একটা টিস্যু পেপারের সাহায্যে উঠিয়ে নিতে হয়, কিন্তু ঝালের এই পাটিসাপটা পিঠা ভাজার জন্য তেলের পরিমাণটা একটু বেশি লাগে, তাই এক্সট্রা তেলগুলো টিস্যু পেপারের সাহায্যে উঠিয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই। তেল প্যানের চারিদিকে সমানভাবে ছড়িয়ে দেওয়ার পর পিঠার ব্যাটারটা রুটির মতো গোল করে দিতে হবে এবং সঙ্গে সঙ্গে ঢাকনাটা লাগিয়ে দিতে হবে। ঢাকনাটা না লাগালে পিঠার উপরটা ড্রাই হয়ে যাবে, সেই ক্ষেত্রে পিঠাটা খেতে ভালো লাগবে না, তাই সঙ্গে সঙ্গে ঢাকনাটা লাগিয়ে দিতে হবে। এতে করে পিঠার উপরটাও ভালোভাবে কুক হবে এবং পিঠাটা সফট হবে। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিচ্ছি এবং পিঠাটা উল্টিয়ে নিচ্ছি। এখানে আমি কোনো রকম পুর ব্যবহার করিনি, আপনারা চাইলে এখানে ভেজিটেবল অথবা চিকেনের পুর ব্যবহার করতে পারেন অথবা গরুর মাংস দিয়েও এই পিঠাটা খেতে পারেন। তবে পুর ছাড়াও এই পিঠাটা খেতে খুবই মজা লাগে। বিশ্বাস না হলে বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমার পিঠাটা উল্টানো হয়ে গেছে, এখন আমি পিঠাটা তুলে নিচ্ছি। পাটিসাপটা পিঠা তৈরি করার ক্ষেত্রে সবসময় ননস্টিকের প্যান ব্যবহার করবেন অথবা এমন কড়াই নিতে হবে যে কড়াইটা খুব অয়েলি এবং কোনো কিছু ভাজার সময় লেগে যায় না, খুব সহজে উঠে চলে আসে। তাহলে পাটিসাপটা পিঠাটা আপনারা খুব সহজেই তুলে নিতে পারবেন এবং পিঠাটা লেগেও যাবে না আর ভেঙেও যাবে না।
পুলি পিঠা তৈরি করার সময় অনেকেরই পিঠা বানানোর সময় ফেটে যায় এবং দুধে জাল করার সময় পিঠাগুলো ভেঙে ভেতরের পুরটা বেরিয়ে আসে।
আর লালি অথবা গুড় অ্যাড করলে দুধটা কেটে যায়। কিভাবে পিঠা বানালে এই সমস্যাগুলোর সমাধান পাবেন তার কিছু টিপস আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। ফার্স্টে পিঠার পুরটা রেডি করে নেব। পরিমাণ মতো নারিকেল দিয়ে স্বাদ মতো লালি দিয়ে দিচ্ছি। এখানে চাইলে লালির পরিবর্তে গুড় অথবা চিনিও ব্যবহার করতে পারেন। এখন পানি দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি এবং চুলাটা জ্বালিয়ে দিয়েছি।
কিছুক্ষণ জাল করার পর টেস্ট করে দেখেছি আমার কাছে মিষ্টিটা একটু কম মনে হচ্ছিল, তাই আমি আবারও একটু লালি দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি একটা সাদা এলাচ, দিয়ে দিলাম এক টুকরা দারুচিনি এবং একটা তেজপাতা মাঝখান থেকে চিড়ে দিয়েছি। বেশ কিছুক্ষণ সময় জাল করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চালের গুঁড়া। চালের গুঁড়া দিলে নারিকেলের পুরের মধ্যে স্টিকি একটা ভাব আসবে। নারিকেল জাল করার পর যে ঝুরঝুরা ভাবটা আসে সেটা আর থাকবে না। পুরটা যখন মোটামুটি হয়ে যাবে তার আগে আমি বাদাম কুচি দিয়ে দিচ্ছি। বাদামটা ব্লেন্ডারের জারে সামান্য একটু গুঁড়ো করে নিয়েছি, চাইলে বাদামটা স্কিপ করতে পারেন। পুরটা রেডি হয়ে গেছে, এখন এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। পিঠার ডো তৈরি করার জন্য দিয়ে দিচ্ছি আড়াই কাপ পানি, সামান্য একটু লবণ, এক টেবিল চামচের মতো নারিকেল বাটা। নারিকেল বাটা ডিপ ফ্রিজ থেকে বের করে সরাসরি ব্যবহার করছি, তাই এমনটা জমে আছে। সবশেষে সামান্য একটু তেল দিয়ে দিলাম। পানির মধ্যে নারিকেল বাটা এবং তেল ব্যবহার করার কারণে ডোটা সফট হবে। পানিতে বলক চলে আসার পর দিয়ে দিচ্ছি দুই কাপ শুকনো চালের গুঁড়া। দুই কাপ শুকনো চালের গুঁড়ার জন্য আড়াই কাপ পানি ব্যবহার করেছি, অর্থাৎ যে পরিমাণ চালের গুঁড়া ব্যবহার করবেন তার থেকে হাফ কাপ পানি বেশি দিবেন। যদি এক কাপ চালের গুঁড়া সিদ্ধ করতে চান তাহলে দেড় কাপ পরিমাণ পানি দিবেন। অনেকে ডো তৈরি করার সময় পানির পরিমাণ এবং চালের গুঁড়ার পরিমাণটা বুঝতে পারেন না, সেজন্য আমি আপনাদেরকে মেজারমেন্ট করে দেখিয়ে দিলাম। যেই পাত্র দিয়ে আপনারা চালের গুঁড়া মেপে নেবেন সেই পাত্র দিয়ে পানি মেপে নেবেন। এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। যখন তাপমাত্রা হাতের সহনীয় পর্যায়ে চলে আসবে তখন এটাকে খুব ভালোভাবে মথে নিব। আর এই কাজটা গরম থাকা অবস্থাতেই করতে হবে। পিঠার ডো যদি পারফেক্ট না হয় এবং ডোটা যদি সফট না হয়, শুধুমাত্র সেই ক্ষেত্রে পিঠা বানানোর সময় ফেটে যায় এবং পিঠা বানিয়ে রেখে দেওয়ার পর একটু একটু করে ফাটতে শুরু করে। আর যখন দুধে জাল করা হয় তখন পিঠাগুলো ফেটে ভেতরের পুরটা বেরিয়ে যায়। তাই ডোটা একটু সময় নিয়ে খুব ভালোভাবে মথে নিতে হবে যেন ডোটা একদম সফট হয়ে যায়। এবং মথে নেওয়ার পর এটা খোলা অবস্থায় রাখা যাবে না, তাহলে ডোয়ের উপরটা ড্রাই হয়ে যাবে। তাই এটা ঢেকে রেখে দিতে হবে এবং বানানোর সময় অল্প অল্প করে নিতে হবে এবং বানিয়ে নিতে হবে। পুলি পিঠা দুইভাবে বানানো যায়। কিভাবে পিঠাগুলো বানালে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে না সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিব। প্রথমে একটু আটা নিয়ে নিলাম, এখন একটা রুটি বানিয়ে নিব। যেভাবে রেগুলার রুটি আমরা তৈরি করি ঠিক সেভাবেই রুটিটা তৈরি করে নিব। এবার একটা কৌটোর মুখি দিয়ে বড় রুটি থেকে ছোট ছোট করে লেচি কেটে নিব। এবার একটা লেচি নিয়ে নিচ্ছি এবং মাঝখানে পুর দিয়ে পিঠাটা বানিয়ে নিচ্ছি। এভাবে বড় রুটি বানিয়ে ছোট ছোট করে লেচি কেটে সেটা দিয়ে পিঠা বানালে পিঠার মাঝখানটায় বেশি প্রেশার পড়ার কারণে পিঠাগুলো ভেঙে যেতে পারে। তাই যাদের পিঠাটা ভেঙে যায় তারা এভাবে পিঠা তৈরি না করে অন্যভাবে তৈরি করবেন। আর কিভাবে করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি।
সামান্য একটু সিদ্ধ আটা নিয়ে হাতের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে একটা বল তৈরি করে নিব। এবার দুই হাতের আঙুলের সাহায্যে একটু করে চাপ দিব এবং হাতের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে একটা বাটি তৈরি করে নিব। এবং এই কাজটা করার সময় যখন হাতে সিদ্ধ আটাগুলো লেগে আসবে এবং একটু স্টিকি মনে হবে, তখন হাতের মধ্যে সামান্য একটু চালের গুঁড়া ভরিয়ে নেবেন, তাহলে আর স্টিকি মনে হবে না এবং খুব সহজে বাটিটা তৈরি করে নিতে পারবেন। আমি কিভাবে বাটি তৈরি করছি সেটা হয়তো আপনারা ভিডিও দেখেই বুঝতে পারছেন। এখন মাঝখানে পুর দিয়ে পিঠা তৈরি করে নিচ্ছি। এভাবে পিঠা তৈরি করলে পিঠাটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে না। যখন রুটির মতো একটা সমান জিনিসকে ভাঁজ করে পিঠা তৈরি করবেন তখন পিঠাগুলো ভেঙে যাবে, কারণ মাঝখানটায় বেশি প্রেশার পড়বে। আর যখন এভাবে বাটি তৈরি করে পিঠা তৈরি করবেন তখন মাঝখানটায় খুব বেশি প্রেশার পড়বে না, যে কারণে পিঠাগুলো ভেঙেও যাবে। এখন পিঠাটা জাল করার জন্য দুই লিটার গরুর দুধ বসিয়ে দিলাম। দুধে বলক চলে আসার পর দিয়ে দিচ্ছি একটা সাদা এলাচ। এলাচের মুখটা ফাটিয়ে দিয়েছি, এতে করে সুঘ্রাণটা বেরিয়ে আসবে। দুই টুকরা দারুচিনি দিয়ে দিচ্ছি, একটা তেজপাতা মাঝখান দিয়ে চিড়ে দিয়ে দিলাম। এখন একটা একটা করে পিঠা ফুটন্ত দুধের মধ্যে দিতে থাকবো এবং পিঠাগুলো দেওয়ার সময় একটা পিঠা দেওয়ার কিছুক্ষণ পর আর একটা পিঠা দিতে হবে। একবারে সব পিঠা গাদাগাদি করে ঢেলে দিতে যাবেন না, সেই ক্ষেত্রেও পিঠাগুলো ভেঙে যেতে পারে। সব পিঠাগুলো যখন দেওয়া হয়ে যাবে তখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ জাল করে নিব। এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি। যখন এটা একটু ঠান্ডা হয়ে যাবে এবং কুসুম গরম অবস্থায় চলে আসবে তখন স্বাদ মতো লালি দিয়ে দিব। এখন নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিব। আর নাড়াচাড়া করার সময় খুব আলতোভাবে নাড়াচাড়া করতে হবে, কারণ গরম থাকা অবস্থায় পিঠাগুলো খুবই নরম থাকে। এখানে লালির পরিবর্তে গুঁড়ো ব্যবহার করতে পারেন, সেই ক্ষেত্রে পানি দিয়ে গুড়টা জাল করে লিকুইড করে নেবেন। এভাবে লালি কিংবা গুড় যদি অ্যাড করেন তাহলে দুধটা আর কেটে যাবে না। যদি ফুটন্ত দুধের মধ্যে লালি অথবা গুড় সরাসরি দেন সেই ক্ষেত্রে দুধটা কেটে যেতে পারে, তাই একটু ঠান্ডা করে নেওয়ার পরে অ্যাড করবেন। কিছুক্ষণ জাল করার পর যখন দুধটা একটু ঘন হয়ে আসবে তখন চুলাটা বন্ধ করে দিচ্ছি। যখন ঠান্ডা হয়ে যাবে তখন আর একটু ঘন হয়ে যাবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব এভাবেই। ঠান্ডা হয়ে যাওয়ার পর ফিরে আসলাম। দেখেন এটা কতটা ঘন হয়ে গেছে আগের তুলনায়। আশা করছি পুলি পিঠা বানাতে গেলে যাদের পিঠা ভেঙে যায় এবং দুধ কেটে যায়, আজকের ভিডিওটা তাদের জন্য খুব উপকারে আসবে।
সবশেষে আমি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি পাটিসাপটা পিঠা। পাটিসাপটা পিঠা তৈরি করার আগে পিঠার ভিতরের পুরের জন্য তৈরি করে নিতে হবে খিরসা।
কড়াইতে সামান্য একটু তেল দিয়ে দিলাম। এখানে তেলের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারেন, তবে খিরসা রেডি হতে হতে ঘিয়ের স্মেলটা আর থাকবে না, কারণ তাপ লাগলে ঘিয়ের স্মেলটা নষ্ট হয়ে যায়। তাই যদি ঘি অ্যাড করেন পরবর্তীতে অ্যাড করে নেবেন। এবার ওয়ান ফোর্থ কাপ চালের গুঁড়া এই তেলের মধ্যে ভেজে নিব। ভাজা চালের গুঁড়ার পরিবর্তে কাঁচা চালের গুঁড়াও ব্যবহার করতে পারেন, সেই ক্ষেত্রে দুধের মধ্যে গুলিয়ে তারপরে অ্যাড করবেন। ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি গরুর দুধ দুই লিটার। গরুর দুধ দিয়ে সাথে সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে, না হলে দলা পেকে যেতে পারে। এবার স্বাদ মতো দিয়ে দিচ্ছি লালি। মিষ্টি আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে বাড়িয়ে কমিয়ে নেবেন। লালির পরিবর্তে চিনি অথবা খেজুরের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এখন একটা সাদা এলাচ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক টুকরা দারুচিনি এবং একটা তেজপাতা মাঝখান থেকে চিড়ে দিয়েছি। এখন এই দুধটাকে জাল করে ঘন করে ফেলব। বেশ কিছুক্ষণ সময় ধরে জাল করে নেওয়ার পর দুধটা ঘন হয়ে গেছে আর এরকম থকথকে হয়ে গেছে। যখন এই পর্যায়ে চলে আসবে তখন চুলাটা বন্ধ করে দিব, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা আরেকটু ঘন হয়ে যাবে। ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখাচ্ছি, দেখেন এটা কতটা ঘন হয়ে গেছে আগের তুলনায়। এবার পিঠার ব্যাটার তৈরি করব। একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ আতপ চালের গুঁড়া এবং ওয়ান ফোর্থ কাপ ময়দা। ময়দা ব্যবহার করার কারণে পিঠাটা সফট হবে এবং সামান্য একটু লবণ দিয়ে অল্প অল্প করে পানি দিব এবং মেশাতে থাকব। পানি একবারে ঢেলে না দিয়ে অল্প অল্প করে দিতে হবে এবং মেশাতে হবে। পিঠার ব্যাটার রেডি করতে টোটাল আড়াই কাপ পানি ব্যবহার করেছি। তবে পানির এই পরিমাণটা শুকনো চালের গুঁড়ার ক্ষেত্রে, যদি ভিজা চালের গুঁড়া ব্যবহার করেন সেই ক্ষেত্রে পানি কম লাগবে। এখন ব্যাটারের কনসিস্টেন্সি কেমন আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার স্বাদ মতো লালি দিয়ে দিচ্ছি। এখন এই ব্যাটার বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। এখন একটা টিস্যুর সাহায্যে এক্সট্রা তেলগুলো মুছে নিব। পিঠার ব্যাটার দিয়ে ঘুরিয়ে গোল করে নিচ্ছি এবং ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ অপেক্ষা করব। ঢাকনাটা খুলে নিলাম। এবার পিঠার পুর দিয়ে দিচ্ছি। এখন পিঠাটা ফোল্ড করে নিব এবং উঠিয়ে নিব। পিঠা ভাজার জন্য সবসময় ননস্টিকের নতুন ফ্রাই প্যান ব্যবহার করার চেষ্টা করবেন, অথবা এমন কোনো কড়াই ব্যবহার করবেন যেটা খুব অয়েলি, তাহলে পিঠাগুলো সুন্দরভাবে উঠে চলে আসবে, লেগে যাবে না এবং ছিঁড়েও যাবে না।
একটু বেশি তাপে যদি পিঠা ভাজেন তাহলে পিঠার গা ছিদ্রযুক্ত হবে, আর যদি লো হিটে পিঠা ভাজেন সেই ক্ষেত্রে পিঠার গাটা মসৃণ হবে। আমি দুইভাবে আপনাদেরকে করে দেখাচ্ছি, তাহলে পার্থক্যটা ভালোভাবে বুঝতে পারবেন। দেখেন একটা পিঠার গা কিন্তু মসৃণ হয়েছে এবং একটা পিঠার গা ছিদ্রযুক্ত হয়েছে।
যেমনটা আপনাদের পছন্দ সেভাবে পিঠাটা বানিয়ে নেবেন। আজকের এই চারটি মজাদার শীতকালীন পিঠার রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে লাইক দিয়ে দিবেন। শীতকালীন আরও মজাদার সব পিঠার রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেসিপি বাই আনাবিয়ার সঙ্গেই থাকবেন। নতুন ভিডিওর আপডেট পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।